বন্ধুরা, তোমরাও যদি Mustafizur Rahman কে একজন বিশ্বসেরা বোলার মনে করে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও। সো গতকাল কলকাতার বিরুদ্ধে কিন্তু চেন্নাই সুপার কিংস দল দুর্দান্ত একটি ম্যাচ জিতেছে, যেখানে কিন্তু Mustafizur Rahman দুর্দান্ত বোলিং করেছে। চার ওভার বল করে মাত্র বাইশ রান দিয়ে কিন্তু শেষ ওভারে দুইটি গুরুত্বপূর্ণ উইকেট পেয়েছে এবং পার্পেল ক্যাপের দৌড়ে কিন্তু অবশ্যই টপে চলে এসেছে Mustafizur Rahman. এবং চেন্নাইয়ের পরের ম্যাচ রয়েছে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে এবং এই ম্যাচটি কিন্তু ওয়াংখেড়ে স্টেডিয়ামে হতে চলেছে এবং পাথিরানাও কিন্তু এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে। এবার চেন্নাই সুপার কিংসের কাছে কিন্তু অবশ্যই অপশান থাকবে পাথিরানা এবং অবশ্যই মুস্তাফিজুরের মধ্যে যে কোনো একজনকে খেলানোর। এবার দেখা যাক যে চেন্নাই সুপার কিংস ম্যানেজমেন্ট কী সিদ্ধান্ত নেয়। তবে মুম্বাইয়ের ওই পিচে কিন্তু কাটার খুবই কম চলবে। এবার দেখা যাক যে চেন্নাই সুপার কিংস কী সিদ্ধান্ত নেয়। সো তোমরা কি বলবে, অবশ্যই পাথিরানা এবং Mustafizur Rahman এর মধ্যে কাকে খেলালে চেন্নাই সুপার কিংস দল বেশি বেনিফিট পাবে কমেন্ট করে জানিয়ে দিও। আমি তো বলবো অবশ্যই Mustafizur Rahman একজন বিশ্বসেরা বোলার এবং তাকে কিন্তু অবশ্যই খেলানো উচিত এবং পার্পেল ক্যাপ কিন্তু অবশ্যই আমার মনে হচ্ছে তিনিই জিতবেন। সো আজকের ভিডিওটি বেশ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও। সো ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। বাবাই গাইজ, বাই।